বাটন মোবাইল কিভাবে ফ্যাক্টরি রিসেট করতে হয়, তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো। আমি হচ্ছে এই মাঝখানে বাটনটাতে চাপ দিব, এই মেনু বাটনটাতে। তো আমি এই মেনু বাটনটাতে চাপ দিলাম, তারপর আমি যাব সেটিংসে। তো এই সেটিংসে আমি মাঝখানে চাপ দিব, তারপর হচ্ছে সর্বশেষে লেখা রিস্টোর সেটিংস, এটাতে আমি চাপ দিব, ছয় নাম্বার লেখা। তারপর হচ্ছে এই মাঝখানের বাটনটাতে চাপ দিব, তারপর এখানে পাসওয়ার্ড চাবে, তো আমি পাসওয়ার্ড আপনাদেরকে লিখে দিয়েছি। তো এখন হচ্ছে আমি পাসওয়ার্ড লিখব। প্রথমে আমি চারটা ওয়ান দিব, তারপর এই ওকে বাটনে চাপ দিব। ওকে বাটনে চাপ দেওয়ার পর রং পাসওয়ার্ড দেখাচ্ছে। তো এবার আমি চারটা টু দিব। চারটা টু দেওয়ার পর তারপরও রং পাসওয়ার্ড দেখাচ্ছে। এবার আমি চারটা শূন্য দিব। চারটা শূন্য দেওয়ার পর তাও হচ্ছে না। তো এবার আমরা দিব ওয়ান টু থ্রি ফোর এই পাসওয়ার্ডটি। ওয়ান টু থ্রি ফোর এই পাসওয়ার্ডটি দেওয়ার পর লেখা উঠেছে restore settings and restart the phone. তো আমি এই ইয়াস বাটনে চাপ দিয়ে দিব। তো ইয়াস বাটনে চাপ দেওয়ার পর মোবাইলটা অফ হয়ে গেল, তারপর আবার অন হবে। তো এই বাটন মোবাইলটি রিসেট হয়ে গেল। তো আপনারা বাটন মোবাইল এভাবে করে রিসেট মারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।